সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ গড়ে তুলেছে লেবাননের যোদ্ধারা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নারকীয় হামলা শুরুর পর যে শক্তিগুলো সরাসরি গাজার পক্ষে দাঁড়িয়েছিল তার মধ্যে অন্যতম হিজবুল্লাহ। লেবাননের ইসলামী গোষ্ঠীটিকে বিশ্বের রাষ্ট্রবিহীন সবচেয়ে দুর্ধর্ষ এবং সুশৃঙ্খল সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। এবারে জানাবো ইসরায়েলি সেনাদের সমাবেশ কেন্দ্র ধ্বংস করে দিল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। এদিকে নতুন করে হামলার মুখে দক্ষিণ গাজা ছেড়ে পালাচ্ছে ফিলিস্তিনিরা। গাজা উপত্যকার খান ইউনুসের হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছে। ইসরায়েলি বাহিনী লোকজনকে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে। এদিকে রাশিয়ার হামলায় ইউক্রেনের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস। সাম্প্রতিক সময় ইউক্রেনের বিরুদ্ধে বেশ জোরদার হামলা করেছে রাশিয়া। এর অংশ হিসেবে সর্বশেষ হামলায় ইউক্রেনের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে রুশ সামরিক বাহিনী। ধ্বংস করা এসব যুদ্ধবিমানের সবই এসইউ টোয়েন্টি সেভেন মডেলের। এবং সর্বশেষ জানাবো ইমরান খানকে স্বৈরাচারীভাবে বন্দী, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে স্বৈরাচারীভাবে কারাবন্দী করা হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থা। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও উল্লেখ করেছেন তারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ক্ষেপণাস্ত্রের বিশাল মজুদ গড়ে তুলেছে লেবাননের যোদ্ধারা। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের নারকীয় হামলা শুরুর পর যে শক্তিগুলো সরাসরি গাজার পক্ষে দাঁড়িয়েছিল তার মধ্যে অন্যতম হিজবুল্লাহ। লেবাননের ইসলামী গোষ্ঠীটিকে বিশ্বের রাষ্ট্রবিহীন সবচেয়ে দুর্ধর্ষ এবং সুশৃঙ্খল সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। গোষ্ঠীটি বরাবরই ইসরায়েলের অভ্যন্তরে তাদের হামলার সক্ষমতা প্রমাণ দিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে উত্তেজনা চরমভাবে বৃদ্ধি পেয়েছে। গাজায় ইসরায়েলের অনবরত বোমা হামলার প্রতিবাদে তেলআবিব, হাইফা সহ ইহুদিবাদীদের অন্যান্য শহরের লক্ষ্যে ডজন ডজন রকেট এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসব হামলায় যোগ দিচ্ছে অন্যান্য ইসলামপন্থী সংগঠনগুলো। বেছে বেছে তারা টার্গেট করেছে ইসরায়েলি সামরিক স্থাপনা, সেনাদের অবস্থান, সমুদ্র বন্দর সহ গুরুত্বপূর্ণ সব এলাকা। হিজবুল্লাহর প্রতিরোধ হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে। বড় ধরনের সংঘাতের আশঙ্কায় পালিয়ে যেতে শুরু করেছে বিভিন্ন এলাকার বাসিন্দারা। এমন পরিস্থিতিতে লেবাননের সর্বাত্মক হামলা শুরু করার হুঙ্কার দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু যখন সেনাবাহিনীকে নতুন যুদ্ধ ফ্রন্টের জন্য প্রস্তুত হতে বলেছেন, তখন চারিদিক থেকে তাকে সতর্ক করেছে ইসরায়েলি কর্মকর্তারা। হিজবুল্লাহর কাছে মজুদ অস্ত্রে উদ্বিগ্ন তারা। তারা মনে করছেন হামাসের উপর হামলা যতটা সহজ ছিল, হিজবুল্লাহর কাছে ততটা প্রতিপক্ষ সহজ হবে না। প্রতিপক্ষকে ইরান সমর্থিত হিজবুল্লাহর শক্তি নিয়ে পরিষ্কার কোনো ধারণা নেই তাদের। ইসরায়েলের শীর্ষ সমর কর্মকর্তারা প্রকাশ্যেই স্বীকার করেছেন হামাসের চেয়ে বহু গুণে শক্তিশালী হিজবুল্লাহ। এমন সময় হিজবুল্লাহর অস্ত্র সম্ভার নিয়েও চাঞ্চল্যকর তথ্য দিলেন ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক অর্থনৈতিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাম আমিনাজ। তিনি বলেছেন, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ হচ্ছে বিশ্বের শীর্ষ পাঁচটি রকেট পরাশক্তির একটি। হিজবুল্লাহর হাতে থাকা রকেটের সংখ্যাগত দিক বিবেচনা করে তিনি একথা বলেছেন। তিনি বলেন, আমেরিকা, চীন, রাশিয়া এবং জার্মানির পাশাপাশি হিজবুল্লাহর হাতে সবচেয়ে বেশি রকেট রয়েছে, কিন্তু ইসরায়েলের জনগণ তাদের এই ক্ষেপণাস্ত্রের শক্তি, হুমকি সম্পর্কে বুঝতে পারছে না। আমিনা জোর দিয়ে বলেন, পুরো লেবাননকে মোকাবেলা করা ছাড়া ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে লড়াই করতে পারবে না। যখন সীমান্তে প্রতিদিন হিজবুল্লাহ এবং ইসরায়েলের বর্বর সেনাদের মধ্যে সংঘাত হচ্ছে এবং দখলদার ইসরায়েল হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিচ্ছে, তখন জেনারেল আমিনাস এসব কথা বলেন। অন্যদিকে হিজবুল্লাহর কর্মকর্তারা বারবার বলছেন তারা ইহুদিবাদীদের সঙ্গে সংঘাতে জড়াতে চান না, কিন্তু ইসরায়েল যদি যুদ্ধ শুরু করে তাহলে তা মোকাবেলার জন্য হিজবুল্লাহ প্রস্তুত আছে। সম্প্রতি হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেন, বর্বর এই শক্তি যদি আগ্রাসন চালায় তাহলে ইসরায়েলের ভেতরে কোনো স্থানই নিরাপদ থাকবে না। এছাড়া লেবাননের গ্র্যান্ড শিয়া মুফতি শেখ আহমদ কাবালান বলেছেন, হিজবুল্লাহর হাতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে এবং ইসরায়েল যুদ্ধ শুরু করলে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত পাঁচ লাখ ক্ষেপণাস্ত্র ছুঁড়তে পারবে। ইসরায়েলি সেনাদের সমাবেশ কেন্দ্র ধ্বংস করল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের একটি সমাবেশ কেন্দ্র ধ্বংস করেছে। দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালালে ওই সমাবেশ কেন্দ্রটি ধ্বংস হয়ে যায়। হিজবুল্লাহ আজ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, আমরা দখলদার সেনাদের সমাবেশ কেন্দ্রটি লক্ষ্য করে উপযুক্ত অস্ত্র দিয়ে সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করি। হিজবুল্লাহ বলেছে, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন ও বর্বর হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং দৃঢ়চেতা ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়ে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলের কাফর গিলাদি সামরিক ব্যারাকে হিজবুল্লাহ রকেট হামলা চালিয়েছে। এই হামলায়ও ক্ষেপণাস্ত্রগুলো কাঙ্ক্ষিত লক্ষ্যে সরাসরি আঘাত হানে। কাফর গিলাদি এলাকার আরেকটি ইসরায়েলি সামরিক অবস্থানেও লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা রকেট হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন এবং গণহত্যা শুরু করলে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা শুরু করে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েল গাজা আগ্রাসন বন্ধ করলে তারাও ইসরায়েলে হামলা বন্ধ করবে।
নতুন হামলার মুখে দক্ষিণ গাজা ছেড়ে পালাচ্ছে ফিলিস্তিনিরা। গাজা উপত্যকার খান ইউনুসের হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। ইসরায়েলি বাহিনী লোকজনকে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে। সেখানে সেনারা বোমা এবং গোলাবারুদ নিয়ে হামলা চালাচ্ছে। মঙ্গলবার খান ইউনুসের আশপাশের অঞ্চলে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত আটজন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে তিন জনেরও বেশি। ইসরায়েলি ট্যাঙ্ক কয়েক সপ্তাহ আগেই ওই এলাকা ছেড়ে চলে যায়। এরপর নতুন করে ওই অঞ্চলে হামলা হচ্ছে। হামলায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। উপত্যকাটিতে বহু মানুষ কয়েকবার আশ্রয় নিয়েছে, তবুও কোথাও তাদের নিরাপত্তা নেই। ইসরায়েলি বাহিনী নতুন করে খান ইউনুস থেকে লোকজনকে সরে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। ওই অঞ্চলে প্রায় আড়াই লাখ লোকের বাস, এমনটি বলেন ফিলিস্তিনি শরণার্থীর জন্য নিযুক্ত জাতিসংঘের ত্রাণ কার্যক্রম সংস্থা। মধ্য গাজা নুসেরাত থেকে শ্যাম আল জাজিরাকে জানান, এই আদেশের অর্থ হল হাজার হাজার মানুষের জন্য কষ্টের আরও একটি দিন, আরও একটি সপ্তাহ। অনেকেই রাফাসহ উপত্যকার দক্ষিণ থেকে অনেকেই অঞ্চলটিতে কয়েক সপ্তাহ আগে আশ্রয় নিয়েছেন। রোজ বলেন, তাদের দ্রুত সরে যেতে বলা হয়েছে। এটি যন্ত্রণাদায়ক, ভয়ঙ্কর এবং অবিশ্বাস্যভাবে কঠিন। এই অঞ্চলে গাজার ইউরোপীয় হাসপাতালের অবস্থান, যেটি খান ইউনুস এবং রাফার বাসিন্দাদের চিকিৎসা দিয়ে থাকে। মধ্য গাজার দেইর আল বালা থেকে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলেন, লোকজন আশা হারিয়ে ফেলেছে। সরে যাওয়ার নির্দেশে সাড়া দেওয়ার মতো অবস্থায় তারা নেই। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, যুদ্ধ শুরুর পর থেকে উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় সাঁইত্রিশ হাজার নশো পঁচিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অন্তত সাতাশি হাজার একশো একচল্লিশ জন। রাশিয়ার হামলা, ইউক্রেনের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস। সাম্প্রতিক সময় ইউক্রেনের বিরুদ্ধে বেশ জোরদার হামলা করেছে রাশিয়া। এর অংশ হিসেবে সর্বশেষ হামলায় ইউক্রেনের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে রুশ সামরিক বাহিনী। ধ্বংস করা এসব যুদ্ধবিমানের সবই এস ইউ টোয়েন্টি সেভেন মডেলের। এছাড়া ওই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে আরও দুটি যুদ্ধবিমান। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের পাঁচটি এস ইউ টোয়েন্টি সেভেন যুদ্ধবিমান ধ্বংস করেছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে। এছাড়া ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের পোলতাভা অঞ্চলে মাইরোরোড এয়ারফিল্ডে চালানো এই হামলায় আরও দুই যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলার যে ফুটেজ প্রকাশ করেছে, সেটিতে একটি বিমান ঘাঁটি থেকে ধোঁয়া এবং আগুনের শিখা উঠতে দেখা গেছে। মন্ত্রণালয় বলছে, রাশিয়ার হামলার ফলে এস ইউ টোয়েন্টি সেভেন মডেলের পাঁচটি সক্রিয় বহুমুখী যুদ্ধবিমান ধ্বংস হয়ে গেছে এবং আরও দুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। রয়টার্স বলছে, রাশিয়ার ইউক্রেনের বিমান ঘাঁটিগুলোকে এমন এক সময় লক্ষ্যবস্তু করেছে যখন যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান হাতে পাওয়ার প্রস্তুতি নিচ্ছে কিয়েভ। ইমরান খানকে স্বৈরাচারীভাবে বন্দী, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জাতিসংঘ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে স্বৈরাচারীভাবে কারাবন্দী করে রাখা হয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থা। একটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও উল্লেখ করেছেন তারা। গত সোমবার প্রকাশিত এক মতামতে U N Working Group of Arbitrary Detention বলেছে, এ ঘটনায় উপযুক্ত প্রতিকার হবে ইমরান খানকে অবিলম্বে মুক্তি দেওয়া এবং আন্তর্জাতিক আইন অনুসারে ক্ষতিপূরণের কার্যকর অধিকার প্রদান করা। জেনেভা ভিত্তিক সংস্থাটি জানিয়েছে, তারা উপসংহারে পৌঁছেছে যে ইমরান খানকে আটকের কোনো আইনি ভিত্তি ছিল না।
রাজনৈতিক পদে প্রতিদ্বন্দ্বিতা থেকে তাকে অযোগ্য ঘোষণার উদ্দেশ্যে এ কাজ করা হয়েছিল। সুতরাং শুরু থেকেই সেই প্রসিকিউশনের কোনো আইনি ভিত্তিই ছিল না। জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপটি এই মতামত গত পঁচিশে মার্চের হলেও তা কেবল গত সোমবার প্রকাশ করা হয়। পাঁচজন স্বাধীন বিশেষজ্ঞদের মতে গঠিত এই গ্রুপের মতামত বাধ্যতামূলক না হলেও এর সুনামগত গুরুত্ব রয়েছে। মতামতে বলা হয়েছে, ইমরান খানের আইনি সমস্যাগুলো এবং তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফের বিরুদ্ধে বৃহত্তর দমন অভিযানের অংশ। এতে আরও বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনের আগে ইমরান খানের দলের সদস্যদের গ্রেপ্তার এবং নির্যাতন করা হয়েছিল এবং তাদের সমাবেশে বাধা দেওয়া হয়েছিল। নির্বাচনে ব্যাপক জালিয়াতি, কয়েক ডজন সংসদীয় আসন চুরি হয়েছিল বলেও অভিযোগ করেছে জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপ। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি পাকিস্তান সরকার। দেশটির নির্বাচনী কমিশন অবশ্য গত ফেব্রুয়ারি নির্বাচনে কারচুপির অভিযোগ অস্বীকার করেছে।